নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ, দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠে এতই সন্তুষ্ট হন, অন্য কোনো যজ্ঞ তপস্যা ব্রতে এতটাই সন্তুষ্ট হন না। গীতা পাঠ তৃতীয় অধ্যায় পঞ্চ চতুর্বিংশতি শ্লোক। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাৎ কর্ম চেদহম শঙ্করস্য চ কর্ত্যা সাম উপহন্যা মিমা প্রজাহ। ভগবান বলছেন, আমি যদি কর্তব্যকর্ম না করি তাহলে সমগ্র জগৎ উচ্ছন্ন যাবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব, তার ফলে সমস্ত প্রজার শান্তি বিনষ্ট হবে। আমরা আলোচনা করছি কর্মযোগ। কর্ম আমাদের করতেই হবে, কর্ম না করলে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, কর্মের সিদ্ধি লাভ করা যায় না, এবং কর্ম না করলে আমরা খেতেই পাবো না। ভগবান শেখাচ্ছেন, তাই কর্ম করতে হবে। কর্ম তিন প্রকার, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম হচ্ছে সকাম কর্ম, বিকর্ম হচ্ছে পাপ কর্ম, আর অকর্ম হচ্ছে ভগবানের সেবা। তাই ভগবান বলছেন আমি নিজে কর্ম করি, কারণ সারা জগৎ আমাকে দেখে শিখবে, কর্ম করতেই হবে। আর আমি যদি কর্ম না করি সারা জগতের লোকও কর্মহীন হয়ে পড়বে। তাই আমি নিজে পাণ্ডবদের দূত হয়ে, ড্রাইভারি হয়ে আমি কর্ম করে দেখাচ্ছি। সাধারণত যারা গার্জিয়ান লোক, যারা সমাজের উন্নত লোক, তারা যেভাবে আচরণ করবে, যেভাবে কর্ম করবে, সারা জগতের লোক শিখবে। তাই যেরকম বাবার ভক্তরা, শিবের ভক্তরা গাঁজা খায়, বাবা গাঁজা খায়, তারাও গাঁজা খায়। তাহলে বাবা যা করেছে ভক্তরা তা করবে। তাহলে বাবা যে বিষ খেয়েছে, তুমি একটু বিষ খেয়ে দেখো না কেমন মজা লাগে। তো ভগবান এখানে বলছেন, তাই আমাদের যারা গুরুজন আছে বাড়িতে, সমাজের যারা নেতা নেত্রী আছেন, সমাজের যারা মোড়ল আছেন, সব দিক দিয়ে সাবধান থাকতে হবে। আমাদের আচার আচরণের দিক থেকে এমন কিছু আচার আচরণ করব, এমন কিছু কথা বলবো যার মাধ্যমে সাধারণ লোকেরা, আমাদের অনুগত জনেরা সেটাকে অনুকরণ করবে। তা আমি কর্ম করছি, তুমিও কর্ম করো।